হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একবার স্বাগত জানাই নতুন একটি ভিডিও দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও শেয়ার করার জন্য। আজকের ভিডিওটিও আমি সকালবেলায় শুরু করেছি। সকালবেলা মেয়েকে নাস্তা খেতে দিলাম, ও কোচিংয়ে চলে যাবে, তো আমিও সাথে খেয়ে নিচ্ছি খিচুড়ি, ডিম ভাজি আর সাথে জলপাইয়ের আচার। সকালবেলা হালকা পাতলা বৃষ্টি পড়তেছিল টিপটাপ, তো সেই জন্য ভাবলাম ঠান্ডার দিনে খিচুড়িটা খেতে ভালো লাগবে, এই জন্য খিচুড়ি বানিয়ে নিয়েছি।
আজকে আমাদের পরিবারের সবারই দুপুরবেলা দাওয়াত আছে, বিয়ের দাওয়াত। বিয়ের দাওয়াতে যাব, তো এই জন্য আর দুপুরবেলার জন্য রান্না করব না। রান্না ছাড়াও সংসারের যে যাবতীয় কাজগুলো আছে, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, সব কিছু গুছিয়ে তারপর আমি বাহিরে যাব। ঘরে আসলে যাতে মনটাও শান্তি লাগে, ঘর দোর যদি পরিষ্কার থাকে দেখতে কিন্তু বেশ ভালো লাগে, পরে ঝামেলা লাগে না। সেই জন্য ঘর গুছিয়ে তারপরেই আমি সবসময় বাহিরে যাই। এখন চলে আসছি আমাদের বারান্দায়। বারান্দাতে কিছু গাছপালা আছে, সেগুলাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে তিত করলা যে গাছটা আছে, এই গাছগুলো বেশ ফুল ধরেছিল, আর এখানে তিত করলাও ধরেছিল। ধরার পরে টিকে না, মরে যায়। আর এই যে এই কর্নারটাতে আমি সাজিয়েছি এই ফুলগুলা দিয়ে, তারপরে কিছু টাইম ফুল, দেখতে বেশ ভালো লাগছিল। এখানে অনেকগুলা টাইম ফুল ফুটেছে, আবার একটা টবে একটা ধরে নাই। এই টাইম ফুলগুলা সকালবেলা যখন ফুটে দেখতে বেশ ভালো লাগে আমার কাছে, সেই জন্য বারবারই আপনাদেরকেও একটু দেখাই। আর পাশে কয়েকটা ঢেঁড়সের গাছ আছে, এই ঢেঁড়সের গাছটাতে আজকে বেশ কয়েকটা ঢেঁড়স ধরেছে পাড়ার মতো। তো এখান থেকে সব কয়টা ঢেঁড়স আমি বারান্দার থেকেই তুলে নিচ্ছি।
বরাবরের মতো আপনাদের কাছে আবারও একটা ছোট্ট রিকোয়েস্ট জানাই, যারা আমার ভিডিওটি জুড়ে আছেন বা ভিডিওটি দেখছেন, চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা আজকে নতুন ভিজিট করছেন, চাইলে কিন্তু আমার বন্ধু হয়ে যেতে পারেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তখন নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আর যখন মন চায় আপনি দেখে নিতে পারবেন ভিডিওটা আপনার সময় সুযোগ বুঝে। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি যেন থামছে না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কখনো সকালে, কখনো আবার দুপুরে, কখনো আবার বিকালে। তো এভাবেই কিন্তু দিনগুলা চলে যাচ্ছে। শীতের মৌসুম আসতেছে একটা ভাব, কিন্তু বৃষ্টি যেন থামতেছে না।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের অপরাজিতা গাছ। অপরাজিতা গাছে বেশ কয়েকটা ফুলই ফুটে, প্রতিদিনই ফুটে, সবসময় তোলা হয় না। আর মাঝে মাঝে যখন তুলি আমি সেগুলা ফ্রিজে বক্সে করে রেখে দেই, রাখলে ফুলগুলা সতেজ থাকে। আর যখন চা বানানোর দরকার হয় ওইখান থেকে নিয়ে চা বানিয়ে নিই। তো আজকে অনেকগুলা ফুলই ফুটেছে, আর সেখান থেকে ফুলগুলা তুলে চাটা আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে চাটা বানিয়েছিলাম। তো এই তো আজকে এর ফুলগুলা তুলে নিলাম, এই তাজা ফুল দিয়ে আজকে এখন চা বানাবো। আর চা বানার পরিবেশটা কোথায় সেটা তো আপনারা বুঝতেই পারছেন। ফুলগুলা যেহেতু বারান্দা থেকেই তুললাম, তো বারান্দাতেই আজকে চাটা বানাবো সুন্দর একটা পরিবেশে। চাটা খুবই সহজ বানানো, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি ইন্ডাকশান চুলায় চাটা বানিয়ে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে চাটা তৈরি করেছি। আমি প্রথমে কেটলিতে পানি গরম দিয়ে আসছিলাম, তো কেটলির পানিটা গরম হয়ে গেছে। আর এখানে জয় কাপ চা বানাবো সেটা মেপে, কাপ মেপে চায়ের পানিটা দিব, আর গরম পানিটাই দিব। পানিটা গরম, কুসুম গরম। খুবই সহজ একটা রেসিপি অপরাজিতা চা। এই চায়ের জন্য আমি এখানে 2.5 কাপ পরিমাণ চা দিয়েছি। জাল করতে গেলে একটু পানিটা কমে যাবে, সেই জন্য এখানে 2.5 কাপ পরিমাণ চায়ের পানি দিলাম। চায়ের পানিটা যখন ফুটে আসবে তখন ফুলগুলা একটা বাটিতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ভিজানো ফুলগুলা ফুটন্ত পানিতে দিয়ে দিব। ফুটন্ত পানিতে দেওয়ার পরে আস্তে আস্তে করে কালারগুলা কিন্তু চেঞ্জ হয়ে আসে, আর তখনই বুঝতে হবে যে চাটা আমার হয়ে যাচ্ছে। তারপরে এভাবে আমি 7-8 মিনিটের মতো ফুলগুলাকে জাল করে নিব। জাল করার পর যখন একটা পুরোপুরি কালার চলে আসবে, নীল কালার, এই যে দেখতেই পাচ্ছেন পুরোপুরি একটা নীল কালার চলে আসছে আর চাটাও হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে চাটা ছেঁকে নিব। আপনারা চাইলে এতে লেবুর রস বা চিনি ব্যবহার করতে পারেন, আমি কিন্তু কোনোটাই ব্যবহার করব না। শুধু যেহেতু ফুলের নির্যাসটাই নিচ্ছি সেই জন্য আর কিছুই ব্যবহার করব না। এভাবেই চাটা তৈরি করে নিব। তা এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর আমি একটা সুন্দর পরিবেশে একটা অপরাজিতা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়ে নিয়েছিলাম, দেখতে কিন্তু বেশ ভালো লেগেছিল চাটা যখন বানাচ্ছিলাম। তা এখন চাটা হয়ে যাওয়ার পর ছেঁকে নিচ্ছি। আর দেখেন কীরকম একটা কালার এসেছে, কালারটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। এই চাটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও মন প্রাণ সতেজ হয়ে যায়। এরকম একটা চা সকালবেলা কার না ভালো লাগে। আমার তো বেশ ভালো লেগেছে চাটা। তা এখন চাটা মজা করে এনজয় করে বারান্দাতেই খেয়ে নিব এই চাটা। আপনারা চাইলে এই সহজ রেসিপিটা ফলো করে সুন্দর একটা চা বানিয়ে নিতে পারেন সকাল কিংবা বিকালে।
2 কাপ চাই হয়েছে, 2 কাপ চাই আমরা দুইজনে খেয়ে নিব। আর এই যে ফুলগুলা ছাকার পরে এই অবস্থা হয়েছে। এই অপরাজিতা ফুলগুলা কিন্তু চাইলে শুকিয়ে বক্সে করে ফ্রিজে রাখা যায়, বেশ কিছুদিন ভালো থাকে, পরে চাইলে চা বানানো যায়। আজকে চায়ের কালারটা তো ওয়াও ছিল। আর আমি কিছু ফ্লাওয়ার রেখেছি ডেকোরেশনের জন্য, দেখতে এত ভালো লেগেছিল ডেকোরেশনটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আমার চায়ের কালার আর চাটা বানানো কেমন ছিল। এতে করে আমি বুঝতে পারবো কারা কারা আমার ভিডিও দেখছেন ভালোবেসে আর আমার সাথে যুক্ত আছেন। ভিডিও জুড়ে যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, চাইলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা ছোট্ট লাইক আমাকে অনেক ভাইয়া আপুদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবে। বারান্দার চা বারান্দাতেই খেয়ে নিচ্ছি। এই চাটা অ্যান্টিঅক্সিডেন্ট চা, এই চাটা খেলে শরীরের অনেক উপকারই আসে, সেই জন্য প্রায় প্রায়ই আমি এই চাটা বানাই। সবসময় হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, কিন্তু মাঝে মাঝে আমি এই চাটা বানিয়ে এনজয় করে খাই। চাটা শেষ করে রেডি হব, গোসল করে নিব, তারপরে দাওয়াতে যাব। তো দাওয়াতটা বেশি দূরে না, কাছেই, গাড়ি ঘোড়া লাগবে না, হেঁটেই যেতে পারবো। চাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটু করে কমেন্ট করে জানাবেন। আজকের চায়ের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। চাটা শেষ করে যাব রেডি হতে, রেডি হয়ে যাব বিয়ের দাওয়াতে। দুপুরবেলা তো দাওয়াত আছে, বিয়ের দাওয়াত যদি পাই তাহলে আমার কাছে ভালো লাগে, আর সেখানে যদি পরিবারের সবাই যেতে পারি তাহলে আরও বেশি ভালো লাগে। তো এই যে আমি রেডি হয়ে গেলাম, এখন বের হয়ে যাব। বেশি একটা দূরে না, কাছাকাছি, তো সেই জন্য সিম্পলভাবেই রেডি হয়েছি। আর রেডি হওয়ার পরে যদি কিছু ফটোশ্যুট না করি তাহলে কিন্তু ভালো লাগে না। তো এখানে কিছু ফটোশ্যুট করে নিয়েছি নিজের বাসাতে। তো এখন বের হয়ে যাব, হেঁটেই যেতে পারবো, কারণ গাড়ি রিক্সা কিছুই লাগবে না। বিয়ের দাওয়াতে যদি দুপুরবেলা দাওয়াতটা হয় তাহলে আমার কাছে ভালো লাগে, রাতের দাওয়াতটা তেমন একটা ভালো লাগে না, কারণ রাতের দাওয়াতে তেমন একটা খাওয়া দাওয়া করা যায় না। তো সেই জন্য দুপুরবেলা দাওয়াত পেয়ে আমি তো বেশ খুশি। তো এখন হেঁটেই চলে যাচ্ছি দাওয়াতে। যে কোনো ড্রেসই যদি নিজের কাছে ভালো লাগে, কমফোর্টেবল লাগে, তাহলে সেটাই পরার দরকার। আজকে আমার কাছে শাড়িটা পরে বেশ ভালো লাগছিল, নিজের কাছে হালকা লাগছিল। একটু গর্জিয়াস শাড়ি পরলে আবার গর্জিয়াসভাবে রেডিও হতে হয়, সেই জন্য সিম্পলভাবে রেডি হয়ে চলে আসলাম বিয়ের দাওয়াতে। আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, গেট আর আমার শাড়ির কালার একদমই ম্যাচিং হয়ে গেছে, আর আমার কাছে তো দেখতে ভালো লাগতেছে। আমি তো জানতাম না এই গেটটা এরকম কালার, তাহলে অন্য কোনো শাড়ি পরে আসতাম।
দিনের আলোতে যেহেতু আমরা বিয়েতে গিয়েছিলাম, লাইটিংয়ের ব্যবস্থা ছিল, কিন্তু ক্যামেরাতে এত একটা বোঝা যায়নি দিনের বেলা। রাতে হলে লাইটিংয়ের আলোটা বোঝা যেত। একটু দূরেই প্যান্ডেল, প্যান্ডেলের ভিতরে আমরা চলে যাচ্ছি। তো ওইখানে যেয়ে দেখাবো আমরা কোথায় বসেছিলাম আর আজকের বিয়ের আয়োজন কি কি ছিল। তো অনেক লোকজনই চলে আসছে, আমরাও চলে আসছি। প্রথম সারিতেই আমরা বসে যাব। আমাদের বাসা থেকে বিয়ের প্যান্ডেলটা বেশি একটা দূরে না, প্রায় 5 থেকে 6 মিনিটের একটা দূরত্ব, সেই জন্য হেঁটেই চলে আসলাম। তো এসে দেখি লোকজনও চলে আসছে, আর অনেকে আবার আসতেছে বিয়ের দাওয়াতে। তো অনেকেই বসেও পড়েছে, তো আমরাও বসে পড়ব, বসে খাওয়া দাওয়া করব। তো আজকে বিয়ের আয়োজনে কি কি ছিল সেগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমরা এই টেবিলটাতে বসেছি, এখন বিয়ের খাবার সার্ভ করবে। প্রথমেই বুরহানি দিয়ে গেল, প্লেট গ্লাস তো থাকেই টেবিলে রেডি করা। তো এখন আমরা খাওয়া দাওয়াটা করি, কি খাবার দিচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এই তো প্রথমে প্লেন পোলাও, প্লেন পোলাওর সাথে মুরগির রোস্ট, সাথে ছিল গরুর রেজালা। তো সব কিছু দিয়ে খাবারটা মজা করে খাচ্ছিলাম। বিয়েবাড়ির খাবার সবসময় ভালো লাগে খেতে। তো এই তো আমি জর্দা ভাত নিয়ে নিলাম, সাথে ছোট মিষ্টিগুলো ছিল, সেটাও খুব মজা করে খেয়েছি। তো আজকের ভিডিওর এ পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, like, comment, share দিয়ে আমার পাশেই থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।